আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি একটি পদ্মর পুকুরে আছি, যেই পদ্মটির অনেক বৈচিত্র্য বৈশিষ্ট্য, বিশেষ করে শাপলার সাথে পদ্মর বৈশিষ্ট্য হলো শাপলা ফুলটি পানির সাথে লেগে হয়, পদ্ম পানির উপরে হয়, পাতাটিও উপরে হয়। আর এই পদ্মটি যখন দেখেন ফুলটা যখন ফুটে, এর ভিতরে এটি হলো মেল পার্ট এবং এটি হলো ফিমেল পার্ট, যেটা হলুদ দেখা যাচ্ছে, পরিণত হয়ে যায়, ম্যাচিউর হয়ে যায়, পাপড়িগুলি পড়ে যায় এবং পরবর্তীতে এরকম একটি অবস্থা তৈরি হয় যেখানে সবুজ অবস্থা থাকে এবং ভিতরে সবুজ বীজ থাকে। যখন পরিপক্ক হয়ে যায় এটি কালো হয়ে যায় এবং এই বীজের দুটি অংশ থাকে, একটি উঁচু অংশ, একটি ভিতরে ঢোকানো অংশ। এই ভিতরে ঢোকানো অংশ স্ক্র্যাপ করে এটিকে যেমন রোপণ করলে এখানে চারা হয়, পরবর্তীতে এটিকে রোপণ করা যায়, আবার এটিকে খাওয়াও যায়। বিশেষ করে এই কাণ্ডটি শাক হিসেবে যদি খাওয়া হয় প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, আবার এর বীজটিও খাওয়া হয় যেখানে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন সমৃদ্ধ। এটিকে আবার এই পদ্মর বীজকে বলা হয় মাখনা। এবং এই পাতাগুলি দেখতে খুব অসাধারণ লাগে, বিশেষ করে এই পাতাগুলি দেখতে মনে হয় এক একটা প্লেটের মতো, এক ফুট থেকে দুই ফুট লম্বা হবে। পাতাগুলি দেখতে খারাপ লাগে না। এই পদ্ম ফুলের পাপড়ি গুঁড়া করে ত্বকে দিলে এটা স্কিনকে যেমন স্মুথ করে এবং অ্যান্টি এজিং হিসাবে কাজ করে। চাইলে দর্শক আপনারা এই পদ্ম ফুলের বীজ থেকে গাছও করতে পারেন, আবার বাগানও করতে পারেন। চাইলে বাড়ির একটি কোণে একটি গর্ত করে সেখানে এরকম পদ্ম করতে পারেন, ছাদ বাগানও চাইলে পদ্ম ফুলের বাগান করতে পারেন এবং এর ফুলের দারুণ একটা স্মেল আছে, চাইলে সেটি উপভোগ করতেই পারেন।